আরজিকর কাণ্ড পরবর্তীতে চিকিৎসকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক। এবার চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে আজই বেলা এগারোটা এনআরএস মেডিকেলে বৈঠক রয়েছে, কলেজ সংগঠনের সঙ্গে বৈঠক স্টেট গ্রিভান্স সেলের। আরো একবার আপনাদের জানাবো, আরজিকর কাণ্ড পরবর্তীতে চিকিৎসকদের সঙ্গে এবার উচ্চ পর্যায়ের বৈঠক, যে বৈঠকে চিকিৎসকদের সঙ্গে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরই পাশাপাশি আজকে বেলা এগারোটায় এনআরএস মেডিকেলেও বৈঠক রয়েছে, কলেজ সংগঠনের সঙ্গে বৈঠক স্টেট গ্রিভান্স সেলের। আগামীকাল বৈঠক ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। আগামী চব্বিশে ফেব্রুয়ারি বৈঠকে বসবেন খোদ মুখ্যমন্ত্রী। উচ্চ পর্যায়ের বৈঠক, চিকিৎসকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বেলা এগারোটা এনআরএস মেডিকেলে বৈঠক রয়েছে, কলেজ সংগঠনের সঙ্গে বৈঠক স্টেট গ্রিভান্স সেলের, এবং আগামীকাল বৈঠক ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। চব্বিশে ফেব্রুয়ারি বৈঠকে বসবেন খোদ মুখ্যমন্ত্রী। ধনধান্য অডিটোরিয়ামে চব্বিশে ফেব্রুয়ারি হবে বৈঠক, যেটা জানা যাচ্ছে। আরজিকর কাণ্ড পরবর্তীতে চিকিৎসকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বেলা এগারোটায় এনআরএস মেডিকেলে বৈঠক, কলেজ সংগঠনের সঙ্গে বৈঠক স্টেট গ্রিভান্স সেলের। এরই পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে আগামীকাল বৈঠক ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে, আগামী চব্বিশে ফেব্রুয়ারি বৈঠকে বসবেন খোদ মুখ্যমন্ত্রী। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উচ্চ পর্যায়ের এই বৈঠক আজ বেলা এগারোটায় এনআরএস মেডিকেলে বৈঠক রয়েছে। আরো বিস্তারিত বিষয়ে জানাবেন অয়ন শর্মা, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অয়ন, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? চিকিৎসকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, আরজিকর কাণ্ডের আবহে দাঁড়িয়ে স্টেট লেভেল যে গ্রিভ্যান্স সেল তৈরি করা হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর তথা রাজ্য সরকারের তরফ থেকে, সেই স্টেট লেভেল গ্রিভ্যান্স সেলের তরফ থেকে আগামী চব্বিশ তারিখে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন বিভিন্ন হাসপাতালের চিকিৎসকরা এবং বিভিন্ন সংগঠনের চিকিৎসকরা। যে কারণে এই যে বৈঠক হবে, তোমাকে বলে রাখি, ধনধান্য যে অডিটোরিয়াম রয়েছে চব্বিশ তারিখে সেখানে বৈঠক হবে এবং চিকিৎসকদের কি অভিযোগ রয়েছে, কি পরামর্শ রয়েছে, সমস্ত কথা শুনবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তোমাকে বলে রাখি যে আজ সকাল এগারোটা থেকে ইতিমধ্যে স্টেট লেভেল গ্রিভান্স সেলের যারা সদস্যরা রয়েছেন, ডক্টর সৌরভ দত্ত থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসকরা, তারা মেডিকেল কলেজ হাসপাতালে, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে যারা চিকিৎসকরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার আগে সমস্ত অভিযোগ শুনছেন। অন্যদিকে দুপুর তিনটে নাগাদ এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে বৈঠক রয়েছে স্টেট লেভেল গ্রিভান্স সেলের সঙ্গে। এবং আগামীকাল বৈঠক রয়েছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে সকাল এগারোটা থেকে, তারপর বারো একেবারে তারপরে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে আগামী তেরো তারিখ সকাল এগারোটা এবং দুপুর তিনটে নাগাদ বৈঠক। সব মিলিয়ে চিকিৎসকদের কি কি অভিযোগ রয়েছে সেটা যেমন মুখ্যমন্ত্রী শুনবেন, পাশাপাশি চিকিৎসকদের পরামর্শ শুনবেন যে চিকিৎসা ব্যবস্থাকে আরো উন্নত করে তুলতে কি কি পরামর্শ, সেই পরামর্শ শুনবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী চব্বিশ তারিখ চিকিৎসার অপর নাম সেবা এমনই একটি কনভেনশন হবে ধনধান্য যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে, সেখানে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আরজিকর আবহের পর এটাই হলো মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রথম বৈঠক, বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের সব থেকে বড় বৈঠক, এবং সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু উঠে আসতে পারে এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।